আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, আমি eamin bin emdad আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি তা হলো, এক বোন আমার কাছে প্রশ্ন লিখেছিলেন যে কঠিন বিপদের মুহূর্তে কোন দোয়া পাঠ করতে হয়, কোরআন এবং হাদিসের মধ্যে যে দোয়া উল্লেখ করা হয়েছে সেটা শিখাবেন। তো সেই বোনের প্রশ্ন উত্তরে আজকে আমি আপনাদের সামনে এ বিষয়টা খুবই সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করব। অমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি প্রথমে বলছি যে কোরআনুল কারিমের মধ্যে একটা প্রসিদ্ধ দোয়া রয়েছে, যে দোয়াটাকে দোয়া ইউনুস বলা হয়। হজরত ইউনুস আলাইহিস সালাম যখন কঠিন বিপদের মধ্যে পড়েছিলেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটা করেছিলেন। আর এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত পছন্দ হয়েছিল, যার ফলে তিনি দোয়াটা কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। হজরত ইউনুস আলাইহিস সালাম যখন কঠিন বিপদে পড়েছিলেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর অর্থ হলো, লা ইলাহা কোনো মাবুদ নাই, ইল্লা আনতা তুমি ব্যতীত, সুবহানাকা তুমি পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন নিশ্চয় আমি জালেমদের অন্তর্ভুক্ত একজন। অর্থাৎ নিজের দোষ স্বীকার করা হচ্ছে, নিজের অপরাধ স্বীকার করা হচ্ছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা হচ্ছে। তো হজরত ইউনুস আলাইহিস সালাম যখন এভাবে আল্লাহর প্রশংসা এবং নিজের দোষ স্বীকার করছিলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়েছিলেন। এই আয়াতের পরের আয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলেছেন, অর্থাৎ সূরা আম্বিয়ার 88 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকে বিপদ থেকে উদ্ধার করেছিলাম, আর মুমিনদেরকে আমি এভাবেই উদ্ধার করে থাকি। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার 88 নম্বর আয়াত এবং তার আগে 87 নম্বর আয়াত, এই দুইটা আয়াতের মধ্যে কিন্তু দোয়া ইউনুসের কথা উল্লেখ করে দিয়েছেন। ইউনুস আলাইহিস সালাম এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়েছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করেছিলেন। সহিহ হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একাধিকবার এ কথা বলেছেন, যখন তোমরা কঠিন বিপদের মধ্যে পতিত হবে তখন হযরত ইউনুস আলাইহিস সালাম যেভাবে আল্লাহর কাছে দোয়া করেছিলেন তোমরা ঠিক সেভাবে দোয়া করবে, অর্থাৎ আল্লাহর প্রশংসা করবে এবং নিজের দোষকে স্বীকার করবে। আমি দোয়াটা আবারও বলছি, সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াতের মধ্যে এই দোয়াটা উল্লেখ করা হয়েছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যারা পারেন না তারা আমার মুখের দিকে তাকিয়ে আরেকবার শুনুন। দোয়াটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা হচ্ছে এবং তারপরেই নিজের দোষকে স্বীকার করা হচ্ছে। তো যে বিপদে পড়বে তার উচিত এই দোয়া বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করা, এই দোয়া বেশি বেশি করে পাঠ করা এবং অন্তর থেকে পাঠ করা, শুধু মুখস্থ পাঠ করলে হবে না। আমি দোয়ার অর্থ আবারও বলছি, একটু খেয়াল করে শোনেন এবং মুখস্থ রাখার চেষ্টা করেন। আমরা যখন বলছি লা ইলাহা, এর অর্থ হলো কোনো মাবুদ নাই, ইল্লা আনতা, তুমি ব্যতীত। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে বলা হচ্ছে তুমি ছাড়া কোনো মাবুদ নাই, সুবহানাকা, তুমি পবিত্র। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের একটা প্রশংসা করা হচ্ছে যে সুবহানাকা, তুমি অত্যন্ত পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয় আমি জালেমদের অন্তর্ভুক্ত একজন, আমি অত্যন্ত সীমালঙ্ঘনকারী ব্যক্তিদের একজন। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এভাবেই প্রার্থনা করছি, সাহায্য কামনা করছি, আল্লাহর প্রশংসা করছি এবং নিজের দোষকে স্বীকার করছি। তো এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি তাহলে কঠিন বিপদের মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডাক শুনবেন, যেভাবে হযরত ইউনুস আলাইহিস সালামের ডাক শুনেছিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন, বান্দা যখন বিপদে পড়ে তার দুর্বলতা আমার কাছে স্বীকার করে আমাকে ডাক দেয়, তখন আমি তার ডাকে সাড়া দিয়ে থাকি। এই দোয়া ইউনুস নিয়ে আমাদের দেশে একটা খতমের আবিষ্কার হয়েছে, যেটাকে নাম দেওয়া হয়েছে খতমে ইউনুস। আসলে এই দোয়া ইউনুসটা খতম করার বিষয় না। যে ব্যক্তি বিপদে পড়বে সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার দোষ স্বীকার করে দোয়া করবে, এটা হলো এই দোয়া ইউনুস। কিন্তু যারা খতমের আবিষ্কার করেছে তারা না বুঝেই দুনিয়াবি কিছু ফায়দা হাসিলের জন্য এটা করেছেন। এটা করা উচিত নয়, কারণ বিপদে পড়েছে আমি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোষ স্বীকার করব আমি, আমি অপরাধী। তো আমি নিজে অপরাধ করে মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দিয়ে অপরাধ স্বীকার করানো এটা বুদ্ধিমানের কাজ নয়, বুঝে শুনে এটা কেউ করতে পারে না। নিজে দোষ স্বীকার করার জন্য বাইরের লোকদেরকে ভাড়া করে এনে দোষ স্বীকার করা 100 বার, 1000 বার, 1 লক্ষ বার, এটা হাস্যকর একটা বিষয়। আমরা হয়তো ঠিকমতো বুঝতে পারিনি। আমরা যদি ঠিকমতো বুঝতে পারতাম তাহলে এই দোয়াকে নিয়ে এভাবে খতমের আবিষ্কার করতাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ বিষয়টা বুঝে যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।